এখন যাচ্ছি আমরা বগুড়াতে কিছু শপিং করতে, যেহেতু আমরা কোথায় যাচ্ছি, মায়াপুর যাচ্ছি, তার জন্য। আমাকে না আজকে অনেকগুলো ড্রেস কিনে দিবা, ঠিক আছে? প্রত্যেক দিন না আমার যেতে ভালো লাগে না, আর প্রত্যেক দিন তোমার কাছেও আবদার করতে একটু কেমন কেমন লাগে, তাই আজকে কিনে দিবা। ওই যে আজকে নিয়ে যাচ্ছে আমাকে শপিং করতে, কিন্তু দেখি কি কি শপিং করে দেয়। আর ও কিছু বলে না কেন কি জানি, ফোনটা ধরে রেখেছে, একটা তো কিছু বলতে পারে, কিছুই বলছে চুপচাপ। এই যে উঠে বললাম আমরা টোটোতে, বাট আমাদের এখনো মানে ঠিকই করতে পারলাম না যে কোথায় আমরা শপিং করতে যাব। একবার বলছে বগুড়াতে, একবার বলছে যে কল্যাণীতে, একবার বলছে রানাঘাটে। এখন কি করবে আমি নিজেও বুঝতে পারছি না। তোমাকে নিয়ে আসলে কিন্তু এখনো কিন্তু বললে না যে কোথায় শপিং করতে নিয়ে যাবে। এখন স্টেশনের এখানে আছে কোথায়, রানাঘাট না বগুড়া? বগুড়া। বগুড়াতে যাচ্ছিলাম, কিন্তু রানাঘাটে নেমে পড়লাম কিং বিরিয়ানি টেস্ট করার জন্য। আমি খেয়েছি অবশ্য, তবু আরেকবার গিয়ে খেয়ে আসি। ফাইনালি চলে এসেছি আমার সব থেকে টেস্টি যেটা বিরিয়ানি লাগে, এখানে হচ্ছে রানাঘাটের কিং বিরিয়ানি। এই দেখো তোমাদেরকে আমি বিরিয়ানির মাটনের পিসটা শুধু দেখাচ্ছি, এরকম দেখতে পাচ্ছ। আর সব থেকে একটা কথা বলবো কি, স্টেশনের পাশে এই রানাঘাটের কিং বিরিয়ানি তোমরা যদি কেউ না খেয়ে থাকো একবার খেয়ে দেখো, সেই টেস্ট খেতে। আমি যদি বিরিয়ানি খেতে আসি না, প্রথমেই আমার এখানকার কথাটা মনে আসে। বগুড়া বাজারে এসেছি, এখন বগুড়া বাজার মার্কেটটা ঘুরবো, সেখান থেকে জিনিস নেবো, তারপরে যাবো আমরা শপিং মলে। আসো তবে যাই। এখন চলে এসেছি আমি শপিং মলে শপিং করতে। তো আজকে দেখি কি নিয়ে আর চলো তোমাদের তো দেখাবো, এক একটা করে ট্রাই করবো আর তোমাদেরকে দেখাবো। বাবা বাবা, 599 টাকা, আমাদের ওখানে 200 টাকায় দিয়ে দেবে। 599, হ্যাঁ বাবা, ও করতে পারে মাত্র। তরমুজ নিলাম, বাড়িতে যাচ্ছি তার জন্য তরমুজ নিলাম। আর তরমুজটা আমি কেটে নিয়েছি, তরমুজটা লালই আছে, কিন্তু এখন বাড়িতে ফ্রিজে রেখে না তরমুজ খেতে হেভি লাগে। আর এখন গরমের সময় তরমুজটাই বেস্ট। অরুণকে খাচ্ছি, এই দেখো, এই অরুণটা খাবো আমি, আর এই অরুণটা খাবে আমার বর। তো অরুণ আইসক্রিম নতুন ফার্স্ট টাইম খাচ্ছি আজকে অরুণ আইসক্রিম, তো টেস্ট করে দেখবো কেমন লাগে। যাচ্ছি যাচ্ছি বাবা, কত তাড়াহুড়ো কিসের আজ, এখন তো একটা স্টেশন পুরো ফাঁকা, এত তাড়াহুড়ো করলে হয় তাই। 10 টাকার পিস 20 টাকা, 10 টাকার পিস ল্যাংচা। দেখো বাবা, রসকে টপ টপ করে উঠছে। ডাইনিং টেবিলে খেতে বসেছি, শপিং করতে এসেছিলাম, তো বাড়িতে এসেছি। দেখো এখানে আছে শুক্তো, এখানে আছে আমের চাটনি, এখানে আছে কি এটা চুনো মাছ দিয়ে টক, আর এটা আছে উচ্ছে দিয়ে আলু দিয়ে চুনো মাছ দিয়ে চচ্চড়ি। আর এখানে বৌদি মাংস রান্না করেছিল, তাই সে মাংস দিল।